पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজকে আলোচনা করব মকর রাশির সম্বন্ধে। মকর রাশি ডিসেম্বর 2024 কেমন যাবে, তো এই সময়টাতে আপনার জীবনে কি কি ঘটতে পারে, কি কি বিষয়ে ভালো আসতে পারে, কি কি বিষয়ে সতর্ক থাকা দরকার, সবই আমি জানিয়ে দিচ্ছি। শুরুতেই যে গ্রহ পজিশন আছে সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার রাশিপতি বর্তমানে মার্গী অবস্থায় ধনস্থানে বিরাজ করছে এবং 3 তারিখ থেকে শুক্র রাশিতে সঞ্চার করবে, যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ হতে চলেছে এবং এই ডিসেম্বর মাসের গ্রহ পজিশন আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকবে। তো ডিটেলস আলোচনা করব, বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা সমস্ত বিষয়ে আলোচনা করব। প্রথমেই জানাই, স্বাস্থ্য এই মাসে তুলনামূলক ভালো থাকবে। সর্দি কাশিজনিত পীড়া, দাঁতের ব্যথা এবং নিম্নাঙ্গে কোনো ব্যথা যন্ত্রণা আসতে পারে, তবে সেটা তেমন কিছু নয়। সব কিছু মিলিয়ে স্বাস্থ্য আগের থেকে ভালো চলবে। বিদ্যার্থীদের পক্ষে যথেষ্ট ভালো সময় থাকবে, কারণ আপনার বিদ্যা বুদ্ধির যে কারক গ্রহ সেই মঙ্গল সপ্তমে আগের থেকে ভালো অবস্থায় অবস্থান করছে এবং 3 তারিখ থেকে শুক্র রাশিতে অবস্থান করার জন্য বিদ্যার্থীদের পক্ষে নতুন যোগাযোগ আসবে। নতুনভাবে কোনো লাইন, নতুনভাবে কোনো কর্মের যোগাযোগ, গৃহের কোনো কর্মে মনোনিবেশ করতে পারেন, যেটা আপনার পক্ষে পজিটিভ হবে। গৃহের কিছু শ্রীবৃদ্ধি হতে পারে, গৃহ নির্মাণ, গৃহ কেনা বেচা ইত্যাদি, সেটাও আপনার পক্ষে ইতিবাচক হবে। বা ভালো গৃহ পরিবর্তন, অর্থাৎ বাড়ি ভাড়া নিয়ে যারা থাকেন তাদের গৃহ চেঞ্জ হলো এবং সেটা আপনার পক্ষে পজিটিভ হলো, সেইগুলো হবে। সুতরাং বিদ্যা, গাড়ি বাড়ি এবং পারিবারিক কিছু কিছু ক্ষেত্র আপনার পক্ষে ভালো থাকছে। মানসিক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে। সন্তান বিষয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, মাঝখানে কিছুদিন সন্তানকে নিয়ে আপনাকে খুব চিন্তান্বিত হতে দেখা গিয়েছিল, যেটা সেটা কিন্তু কেটে যাবে। অর্থাৎ আপনার সন্তান বিষয়ে দুশ্চিন্তা লাঘব হবে, সন্তানের উন্নতি হবে, তার স্বাস্থ্য, লেখাপড়া বা তার ভবিষ্যতের কোনো কর্ম, সেক্ষেত্রে অনেক যোগাযোগ পেতে পারে। অর্থাৎ সন্তান ক্ষেত্রটা শুভ থাকছে। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে, কর্মক্ষেত্রে তেমন কোনো অশুভত্ব আপনি পাবেন না। এরপর কর্মক্ষেত্রের আরো প্রসার যেটা, অর্থাৎ কর্মে যদি কোনো পরিবর্তন হয় বা কর্মে কোনো নতুন যোগাযোগ হলো, সেটাও আপনার পক্ষে শুভ হবে। কর্মে প্রমোশন হতে পারে, অর্থাৎ কর্মক্ষেত্র কিন্তু ভালোই দেখা যাচ্ছে। এবং সেটা 10 তারিখের পর তখন থেকে আপনার কিন্তু কর্মক্ষেত্র আরো ভালো হতে থাকবে। আপনি ভাগ্যের একটা বল পাবেন, অর্থাৎ ওই সময় আপনার সৌভাগ্যের উদয় হবে, সেটা বেশ কিছুদিন থাকবে। এর থেকে আরো ভালো থাকার উপায় কি সে বিষয়ে আমি উল্লেখ করব। বাকি যে বিষয়গুলো সেটা আমি উল্লেখ করি। বিবাহের ক্ষেত্রে যাদের বাধা চলছিল তাদের কিন্তু বিবাহের যোগাযোগ আসবে সেটা ম্যাচিওর না হোক, পরবর্তীকালে হবে, কিন্তু সেটার কথাবার্তা পাকা হয়ে যেতে পারে। এমনকি যদি কারো ক্ষেত্রে বিবাহের বাধা হয়ে বিবাহ ভেঙে গিয়েছিল বা যোগাযোগ আসছিল না, সেগুলো আবার নতুন করে শুরু হতে পারে। যারা প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে জড়িয়ে আছে তাদের পক্ষে সময় মোটামুটি ভালো থাকবে। ব্যবসা ক্ষেত্র আপনার শুভ অশুভ মিলিয়ে চলবে, তবে আপনার পার্টনার বা অংশীদারের সাথে আপনার কিন্তু মতান্তর হতে পারে, সেটার থেকে আগে ভাগে সতর্ক থাকবেন। এবং নতুনভাবে কোনো পার্টনারের সাথে ব্যবসায় এগিয়ে যাওয়াটাও কিন্তু এই সময় শুভ হবে না, সেক্ষেত্রে আর্থিক লোকসান হতে পারে। যারা শেয়ার ট্রেডিং, অনলাইন ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তারা কিন্তু এই সময়টা একটু সতর্ক থাকবেন, বুঝে শুনে লগ্নি করবেন এবং অধিক লগ্নি করার ব্যাপারে কিন্তু ভেবেচিন্তে কাজকর্ম করবেন। দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেককে বহুবার বলেছি, রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী তাদের প্রভাব, এবং সেটা আগে ভাগে আমরা উল্লেখ করে আপনাদেরকে জানিয়ে দিতে পারি, যার ফলে আপনারা সতর্ক থাকতে পারেন অথবা ভালো দিনে কাজগুলো করতে পারেন। যাদের জন্মকালে ভালো সময় থাকছে, শুভ গ্রহের পজিশন আছে অথবা শুভ গ্রহের দশা চলছে বা শুভ অধিপতির দশা চলছে, তাদের ততটা বেগ পেতে হবে না। কিন্তু যাদের জন্মকালীন গ্রহ পজিশন বা বর্তমান দশা যাদের খারাপ চলছে তাদের একটু অধিক মাত্রায় সতর্ক থাকা উচিত। আর গ্রহ নক্ষত্রের প্রভাব মনে হচ্ছে ঠিক আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের মতো, যেমন ধরুন কোনো ঘূর্ণিঝড় হলো বা কোনো নিম্নচাপ হলো, সেটা যদি আবহাওয়া দপ্তর আমাদেরকে সতর্ক করে দিতে পারে তাহলে কিন্তু আমরা আগে ভাগে জেনে অনেক দিক থেকে অনেক বিপদ থেকে মুক্তি পেতে পারি, ঝঞ্ঝাট এড়িয়ে যেতে পারি। তো রাশিফলটাও হচ্ছে কিন্তু সেরকমভাবে আপনাদেরকে আগে ভাগে জানিয়ে সতর্ক করে দেওয়া, যাতে আপনি কোনো ঝঞ্ঝাট বা বিপদের মধ্যে না পড়েন। যারা মামলা মোকদ্দমা বা কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছেন তাদের পক্ষে কিন্তু শুভ সময়, তারা ভালো কিছু যোগাযোগ এবং আপনার ফেভারে কিছু কিছু জিনিস দেখতে পাবেন। আয়ের জায়গাটাও ভালো থাকবে, কিন্তু সঞ্চয়টা হবে না, অর্থাৎ আয় আপনার হবে, ব্যয়টাও কিন্তু ভালোই হবে। সেক্ষেত্রে নিজের স্বাস্থ্য বা পতি বা পত্নীর স্বাস্থ্য, অর্থাৎ পারিবারিক ক্ষেত্রে ব্যয়টা বেরিয়ে যাবে। কিছু জিনিস আপনি কিনতে পারেন। যে কোনো কাজ করার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন এবং হঠকারী হবেন না, সংযমী হবেন। অর্থাৎ আপনি যদি মানিয়ে চলতে পারেন, বিতর্ক বিবাদ বা বচসায় না যান, স্বাস্থ্য বিষয়ে যদি আগে থেকে সতর্ক থাকেন, সচেতন থাকেন, আপনার কোনো সমস্যাই আসবে না। কিন্তু যে সময় গরম থাকে সেই সময় গরমটা আমাদের পেতে হয়, যে সময় ঠান্ডা থাকে সেই সময় ঠান্ডাটাও আমাদের পেতে হয়। তো এই যে প্রাকৃতিক পরিবেশ, এই প্রাকৃতিক পরিবেশকে আমরা কিভাবে কাটাই? যখন গরম করে তখন আমরা ফ্যান চালাই বা এসি চালাই, আর যখন ঠান্ডা লাগে তখন লেপ বা কম্বল ঢাকা নিই। তো গ্রহ নক্ষত্রের প্রভাব ঠিক প্রাকৃতিক পরিবেশের মতো, সেক্ষেত্রে রাশি ফলে কিন্তু এটা ভীষণভাবে আমরা পাই এবং গোচরে দীর্ঘকালীন যে গ্রহগুলো থাকে তাদের প্রভাব যথেষ্ট আমাদের জীবনে আসে,
সেটা যাদের সাড়ে সাতি চলছে তারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
আপনাদের যখন ভালো থাকে তখন কিন্তু আমি ভালোগুলো আগে থেকে জানিয়ে দিই, আর যখন কোনো খারাপ প্রভাব থাকবে তখন জানিয়ে দিয়ে আগে ভাগে সতর্ক করাটাও আমাদের কর্তব্য। তো আপনার ভালো হোক, আপনার যাতে কোনো সমস্যা না আসে সেটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। কিন্তু যদি কোনো সমস্যা হয়, যদি অশুভ প্রভাবের দ্বারা আক্রান্ত হন, কিভাবে আপনি ভালো থাকবেন সেটাও আমি উল্লেখ করছি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন, কারণ জ্যোতিষ সম্বন্ধে প্রতি মাসের রাশিফল আপনাকে উপকৃত করতে পারে। এছাড়া জ্যোতিষ সম্বন্ধে বিভিন্ন তথ্য নিয়ে আমি আলোচনা করি যেটা আপনার কাজে লাগবে। ভ্রমণে যারা যাবেন তাদের জন্য বলছি, এই সময়টা ভেবেচিন্তে অগ্রসর হবেন,
কারণ নিচস্থ মঙ্গলের দৃষ্টি রাশিতে থাকছে এবং শনি মঙ্গলের ষড়ষ্টক যোগ অশুভ থাকবে, তাই
বিদেশ বিভুঁইয়ে না যাওয়াই ভালো। আর যাদের একান্ত কোনো উপায় নেই তারা রাশি রত্ন বা আপনি কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে যাবেন, সেটা আপনার পক্ষে শুভ হবে। এরপর যারা ভীষণ সমস্যায় আছেন তারা কি করলে ভালো থাকবেন তার উপায় আমি বলে দিচ্ছি। এই মাসে আপনার পক্ষে শুভ রং থাকবে সাদা, আকাশি এবং নীল। সবুজ রঙও আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে। এই মাসে 6 সংখ্যা বেশি মাত্রায় ব্যবহার করবেন এবং 8 সংখ্যা, এই দুটো সংখ্যা ব্যবহার আপনার পক্ষে ভালো হবে। যাতে কোনো সমস্যা না আসে, যাতে আপনার ভালো হয়, তার জন্য আপনাকে দুটো গ্রহমূলের কথা বলে দিচ্ছি, রামবাসক এবং বৃহদ্বারক। এই দুটো গ্রহমূল আপনারা ধারণ করবেন সাদা এবং সবুজ সুতোয় বেঁধে। বুধ এবং শুক্রের প্রণাম মন্ত্র অভিমন্ত্রিত করে ধারণ করবেন। বুধ ও শুক্রের প্রণাম মন্ত্র পঞ্জিকায় লেখা আছে, সেখানে দেখে নিতে পারেন। এছাড়া আমি একবার বলে দিচ্ছি, বুধের প্রণাম মন্ত্র প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণা প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণপেতং নমামি শশিন সুতং। এটা বুধের প্রণাম মন্ত্র, এটা তিনবার বলবেন। আর শুক্রের যে প্রণাম মন্ত্র হিমকুন্দ মীনালাভং দৈত্যানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারম ভার্গবম প্রণমাম্যহম, এই মন্ত্রটা তিনবার বলবেন। এইভাবে অভিমন্ত্রিত করে যদি মূলগুলো ধারণ করতে পারেন তাহলে যথেষ্ট শুভ ফল পাবেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। চোখ রাখুন পরবর্তী ভিডিওর দিকে। আর এই অনুষ্ঠান কেমন লাগলো জানিয়ে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর জ্যোতিষ বিষয়ে আপনার যদি কিছু জানার থাকে, যদি কিছু প্রশ্ন থাকে, আপনি কমেন্ট করতে পারেন। পরবর্তীকালে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। আর যারা রাশি লগ্ন জানতে চান তারা জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। আমি রাশি এবং লগ্নটা বলে দেবো। কিন্তু নির্দিষ্ট কোনো প্রশ্ন এবং ব্যক্তিগত বিচারের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন।
তো এই ছিল মকর রাশি বা মকর লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।